বাংলাদেশের ইতিহাসে আজ সবচেয়ে টান টান দিন, কারণ কয়েক ঘণ্টার মধ্যেই ঘোষণা হবে সেই রায় যা বদলে দিতে পারে দেশের রাজনৈতিক ভাগ্যরেখা। ঢাকা, সতেরোই নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় এখন রেড অ্যালার্ট নিরাপত্তা, কারণ আজ ঘোষণা হচ্ছে দু হাজার চব্বিশ সালের জুলাই গণহত্যা সংক্রান্ত মামলার ঐতিহাসিক রায়, যার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালের ভেতরে টান টান উত্তেজনা। সাক্ষ্য প্রমাণের পাহাড়, চুরাশি জন সাক্ষী এবং আট হাজারের বেশি নথি বিশ্লেষণের পর আজ দেয়া হবে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রায়গুলোর একটি। প্রশ্ন এখন, প্রসিকিউশনের দাবি অনুযায়ী শেখ হাসিনা এবং কামালের সর্বোচ্চ শাস্তি কি ঘোষণা হবে? আর রায়ের পর পরিস্থিতি কোন দিকে মোড় নেবে? সবাই তাকিয়ে আছে ট্রাইব্যুনালের দিকে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।